আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে সকল শিক্ষকবৃন্দ আপনারা এনটিআরসি থেকে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আপনাদের এমপিও আবেদনের জন্য স্টুডেন্টের যে টট লিস্টটি সেটি কিভাবে আপনারা বের করবেন সেটি আজকে আমাদের এই ভিডিও থেকে খুব সহজেই আপনারা বুঝতে পারবেন এবং নিজেই সেই কাজটি করতে পারবেন। তো সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা এমপিও আবেদনের যে ডকুমেন্টসগুলো সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়েছেন এবং অসংখ্য কমেন্টস করেছেন, স্যার টট লিস্টটি কীভাবে আমরা পেতে পারি বা কিভাবে বের করব সেই বিষয়ের একটি ভিডিও যদি আমাদেরকে দিতেন বা সহযোগিতা করতেন। তো নবাগত শিক্ষকবৃন্দ, আপনারা টট লিস্টটি আপনাদের যেই যেই বোর্ডের অধীনে আপনাদের প্রতিষ্ঠানগুলো আছে সেই বোর্ডের ওয়েবসাইটে গিয়েই আপনার প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের TOT LIST বের করতে পারবেন। এখন আমার প্রতিষ্ঠানটি যশোর বোর্ডের আওতাধীনে আছে, আমি যশোর বোর্ডের টট লিস্টটি কিভাবে বের করবেন সেটি আপনাদেরকে দেখাবো। এবং অন্যান্য যে বোর্ডগুলো আছে, ঢাকা বোর্ড, রাজশাহী, সিলেট, চিটাগং, যত বোর্ড আছে সেই বোর্ডগুলোও প্রায় একই রকমভাবেই আপনারা এই টট লিস্টটি বের করতে পারবেন। যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, এখন এমপিও আবেদনের জন্য আপনারা বিভিন্ন ধরনের কাগজপত্রাদি সংগ্রহ করছেন, তার মধ্যে টট লিস্টটি আপনার লাগবে। আপনারা যারা যশোর বোর্ডের আওতাধীন আছেন, আপনারা প্রথমত একটি ওয়েব ব্রাউজার ওপেন করে নেবেন। আপনারা নিজের ফোন থেকেও পিডিএফটি ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি একটি ব্রাউজার ওপেন করেছি, গুগল ক্রোম। ওপেন করার পর আপনারা লিখবেন www.jashoreboard.gov.bd। লেখার পর আপনার কম্পিউটারের এন্টারটি ক্লিক করবেন। করার পর আপনারা দেখতে পারবেন এখানে আপনাদের সামনে যশোর বোর্ডের যে মূল হোম পেজ সেটি কিন্তু দেখতে পাচ্ছেন। এইখান থেকে আপনারা দেখবেন আওয়ার সার্ভিস নামে একটি অপশন আছে বাম পাশে। এই আওয়ার সার্ভিসের নিচের দিকে দেখবেন স্টুডেন্ট ম্যানেজমেন্ট নামে একটি অপশন আছে, স্টুডেন্ট ম্যানেজমেন্ট। আপনি এই স্টুডেন্ট ম্যানেজমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি একটু আগে লগ ইন করেছিলাম, যার জন্য পাসওয়ার্ড আইডি চলে না দিয়েই আমাদের ওপেন হয়ে গিয়েছে। আপনাদের এরকম একটি হোম পেজ আপনাদের সামনে আসবে। স্টুডেন্ট ম্যানেজমেন্টে ক্লিক করার পর এরকম একটি হোম পেজ আসার পর আপনারা এইখানে প্রথমত সিলেক্ট করবেন ইনস্টিটিউট। সিলেক্ট করার পর আপনার প্রতিষ্ঠানের ইন নম্বরটি দিবেন এবং প্রতিষ্ঠানের বোর্ড কর্তৃক একটি পাসওয়ার্ড আছে, যে এই পাসওয়ার্ডটি আপনি এখানে দিবেন। আমার প্রতিষ্ঠানের আমি সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিয়েছি। এই পাসওয়ার্ডটি আপনাদের প্রতিষ্ঠান প্রধানের কাছে আছে, আপনারা প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে নিয়ে নেবেন বা প্রতিষ্ঠান প্রধানকে অবগত করবেন। এই ইনস্টিটিউট দেওয়ার পর আপনার ইন নাম্বার দেওয়ার পর পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার সামনে এই হোম পেজটি চলে আসবে। আসার পর আপনি এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন। আপনি এই তিনটি অপশন থেকে আপনি চলে যাবেন প্রিন্ট ডকুমেন্ট। এই প্রিন্ট ডকুমেন্টের নিচে আছে আরেকটি প্রিন্ট, আপনি এই প্রিন্টে ক্লিক করবেন। প্রিন্টে ক্লিক করার পর আপনি এইখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন আছে। এই অপশনগুলো থেকে আপনারা চলে যাবেন ফাইনাল স্টুডেন্ট লিস্ট এই অপশনে। এই ফাইনাল স্টুডেন্ট লিস্টে গিয়ে আপনারা ক্লাস 10, এখানে একটু আপনাদের একটু বোঝার প্রয়োজন আছে, যেটি হচ্ছে যারা সাবজেক্ট ভিত্তিক ছাড় এসেছেন, মনে করুন একজন শিক্ষক সায়েন্সের শিক্ষক, যিনি বায়োলজি বা কেমিস্ট্রি বা ফিজিক্স বা ভৌত বিজ্ঞানের শিক্ষক, এক্ষেত্রে যারা বিজ্ঞানের শিক্ষক এসেছেন আপনাদের বিজ্ঞানের টট লিস্ট আপনারা নেবেন। আপনার প্রতিষ্ঠানে বিজ্ঞানের কতজন শিক্ষার্থী রয়েছে, আপনি বিজ্ঞানেরই শুধু সেই শিক্ষার্থীদের টট লিস্টটি নেবেন। আমি দেখাবো একটু পরেই। এটি দেখানোর আগে আমি আপনাদের একটি ডেমো দেখে বোঝাতে চাচ্ছি। আপনারা খেয়াল করুন, আমার এই শিক্ষক ইনি কমার্সের শিক্ষক, বিগত গণবিজ্ঞপ্তিতে এসেছিল। এই শিক্ষক কমার্সের শিক্ষক, সেক্ষেত্রে কমার্সের শিক্ষক যিনি এসেছেন অবশ্যই তাকে কিন্তু কমার্সের শিক্ষার্থীদের টট লিস্টটি তাকে দিতে হবে। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে অন্যান্য সাবজেক্টে যারা আছে, হ্যাঁ, তাদের টট লিস্ট আপনি শিক্ষার্থীদের টট লিস্টে দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। যারা সাবজেক্ট ভিত্তিক আছেন, আপনি নির্দিষ্ট সাবজেক্টে আছেন, বিশেষ করে নবম দশমের যেই শিক্ষকগুলা আপনারা যারা সাবজেক্ট ভিত্তিক আসবেন তাদের ক্ষেত্রে আমি সেটা বলছি। তার পরবর্তীতে আমি এক এক করে আপনাদেরকে বোঝাবো। এখানে খেয়াল করুন, আপনারা এই টট লিস্টটি দেওয়ার আগে আপনার প্রতিষ্ঠানের প্যাডে আপনি এরকম একটি ম্যানুয়াল বা আপনার তথ্য দিয়ে এই কাজটি করে নেবেন, যেটি আপনার টট লিস্টের আগে আপনি অ্যাড করে দিবেন, তাহলে কর্তৃপক্ষ বিষয়টি বুঝতে পারবে। প্রতিষ্ঠানের প্যাডে আপনি আমার প্রতিষ্ঠানের নাম আছে যদুবড়া মাধ্যমিক বিদ্যালয়, 24 সালে শিক্ষার্থীর সংখ্যা, আপনি এখানে 25 সাল দিয়ে দিবেন। দেওয়ার পর ক্রমিক সংখ্যায় পাশে দিবেন, পরে শ্রেণী ষষ্ঠ থেকে দশম পর্যন্ত, এরপরে ছাত্র, ষষ্ঠ শ্রেণীর ছাত্র কতজন, সপ্তম শ্রেণী, এগুলো দিয়ে টোটাল যোগ করে কত হয়েছে সেটা দিয়ে দিবেন। এরপরে ছাত্রী অনুরূপ এবং মোট ছাত্র ছাত্রী সংখ্যা কত যোগ করে দিবেন। পরবর্তীতে বিজ্ঞান শাখার শিক্ষার্থী ক্রমিক নাম্বার দিবেন নবম এবং দশম, ছাত্র কতজন, ছাত্রী কতজন, মোট ছাত্র ছাত্রী কতজন, এরকম করে মানবিক শাখার শিক্ষার্থীর সংখ্যা, বাণিজ্য শাখার শিক্ষার্থীর সংখ্যা। যেহেতু আমার এই শিক্ষক বাণিজ্য শাখার শিক্ষক, সেক্ষেত্রে আমি তার কমার্সের স্টুডেন্টদের একটি TOT LIST তাকে দিতে হবে এবং পুরো শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য কিন্তু আপনি এখানে, পুরো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের তথ্য কিন্তু আপনি এখানে তাদেরকে দেখিয়ে দিয়েছেন। আপনার পুরো TOT LIST আপনি দিতে পারবেন না, কারণ একটি ফাইল 2 MB-র বেশি কিন্তু হওয়া যাবে না। তো সেক্ষেত্রে আপনার একটা প্রতিষ্ঠানে অনেক শিক্ষার্থী থাকতে পারে, সেক্ষেত্রে তার ফাইলটি কিন্তু অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে সে আপলোড দিতে পারবে না। সেটিও আপনাদের আমি আস্তে আস্তে সেগুলো দেখাবো, এমপিও যখন আবেদন আপনাদের প্রসেসটি দেখাবো তখন দেখতে পারবেন। তো আজকের বিষয় TOT LIST নিয়ে আমি আলোচনা করছি। এর পরবর্তী দেখুন আমি এই TOT লিস্টটি এই প্রতিষ্ঠানের প্যাডে যেটি করেছি আমরা, করার পরে TOT লিস্টটি অ্যাড করে দিয়ে একটি পিডিএফ করে নিয়ে তারপর আপলোড করেছি। এখানে খেয়াল করুন, দেখুন প্রত্যেকটা শিক্ষার্থীরই বিজনেস স্টাডিসে কতজন শিক্ষার্থী আছে তার একটি TOT LIST আমি এখানে অ্যাড করে দিয়েছি। যেহেতু তিনি কমার্সের শিক্ষক হিসেবে এসেছেন, বিজনেস স্টাডিজ, সেক্ষেত্রে কমার্সের যে ছাত্র ছাত্রীগুলো আছে তাদের TOT লিস্টটি এখানে অ্যাড করে দিয়েছি। আমার মনে হয় বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তীতে এখন আমরা দেখি, চলুন TOT লিস্টটি কীভাবে বের করব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্লাস 10, এখানে ক্লাস 10-এ আপনারা ক্লিক করবেন। যেহেতু নবম শ্রেণীর শিক্ষার্থীদের এখনও রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়নি, আপনারা ক্লাস 10 দশম শ্রেণীর শিক্ষার্থীদের শিক্ষার্থী সংখ্যায় দিতে হয়, আপনারা দশম শ্রেণীর শিক্ষার্থীদের TOT লিস্টটি দিবেন। আমি এখানে দশম শ্রেণী ফাইনাল সাবমিট দিয়েছিলাম, ক্লাস 10 এখানে ক্লিক করলাম। আমার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আমার প্রতিষ্ঠানে বায়োলজির একজন শিক্ষক এসেছে, সেক্ষেত্রে তার কিন্তু শুধু সায়েন্সের যেই শিক্ষার্থীগুলো আছে ওই শিক্ষার্থীগুলো TOT লিস্টটি তার এখানে অ্যাড করে দিতে হবে। তা আপনারা দেখতে পাচ্ছেন দশম শ্রেণীর যেই শিক্ষার্থীদের ফাইনাল স্টুডেন্ট লিস্ট, এটি হচ্ছে TOT LIST, যেটা আমরা TOT LIST হিসেবে জানি। শিক্ষার্থীদের তথ্য, শিক্ষার্থীদের তালিকা, এটি আমরা TOT LIST বলে থাকি। এবং এই TOT লিস্টের পুরো শিক্ষার্থীর তথ্য কিন্তু এখানে চলে এসেছে, আপনি দেখতে পাচ্ছেন। আপনারা খুব সহজেই এভাবে TOT লিস্টটি বের করতে পারবেন। এটি কন্ট্রোল পি দিলেই এটি প্রিন্ট করতে পারবেন। এবং আমি যেটি বলছিলাম, যেমন মনে করেন এখানে আমার প্রতিষ্ঠানে বায়োলজির শিক্ষক এসেছেন, তার ক্ষেত্রে সায়েন্সের যে শিক্ষার্থীগুলো রয়েছে এদের TOT লিস্টটি কিন্তু অ্যাড করে দিতে হবে, যেটি প্রতিষ্ঠানের প্যাডে আমি একটি পুরা শিক্ষার্থীর তথ্য লিখে নিয়েছি, পরে এটা তো আমি অ্যাড করে দিব। সেক্ষেত্রে আমি এখান থেকে শুধু ওই সায়েন্সেরগুলো প্রিন্ট করব। এই সায়েন্সের যে শিক্ষার্থীরা আছে, যারা যারা আছে তাদেরটা আমি প্রিন্ট করব, করে অ্যাড করে দিয়ে এটা আপলোড করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে টট লিস্টে আপনারা দেখুন আমি কন্ট্রোল পি দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এখানে পুরো পেজ চলে এসেছে। আমি এত পেজ নিব না, এখান থেকে আমি সায়েন্সের শিক্ষার্থী যারা আছে, যেহেতু সায়েন্সের শিক্ষক সেটা নিব, এবং যারা অন্যান্য সাবজেক্টের আসবেন তারাও ঠিক একইভাবে একই প্রসেসিংয়ে আপনারা টট লিস্টটি করতে পারবেন। সম্মানিত শিক্ষক বৃন্দ, আপনারা আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পেরে থাকেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনারা সবসময় সাপোর্ট পাবেন এমপিওর, আপনারা ওইখানে আমাদের অ্যাড থাকবেন এবং আরও অনেক আপডেট তথ্য আপনাদের সামনে আপনাদেরকে উপস্থাপন করব, আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।